327 পাতায় 21-এর দাগের অঙ্ক। একটা নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে, তাই নদীর পাড়টা আঁকি। এটা নদীর পাড়। একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছু দূর গেলে, এ নাম দিলাম, কিছু দূর বলতে বি পর্যন্ত নিলাম, কিছু দূর গেলে সেতুর অপর প্রান্তটা, সেতুর এতটা পর্যন্ত সেতু, এটা সি নাম দিই, তাহলে এই প্রান্তটা 45 ডিগ্রি কোণে দেখা যায়। তার মানে হচ্ছে এই যে এখান থেকে গিয়ে দেখছে 45 ডিগ্রি কোণ, পার ধরে আরও 400 মিটার দূর যাচ্ছে, মনে করা যাক এই ডি পর্যন্ত 400 মিটার। প্রান্তটি, সেই প্রান্তটা 30 ডিগ্রি কোণে দেখা যায়। সেতুটার দৈর্ঘ্য কত, অর্থাৎ এসি সেতু এর দৈর্ঘ্য কত? তাহলে এই ছবিটা আমাদের আগে আঁকতে হবে, তারপর যা লেখার যে এখানে এসি হলো সেতু, বি থেকে সেতুর অপর প্রান্ত সি 45 ডিগ্রি কোণে দেখা যায় এবং বি থেকে আরও 400 মিটার দূরে ডি পর্যন্ত গেলে ডি থেকে সিতে 30 ডিগ্রি কোণে দেখা যায়। তাহলে এসি সমান কত? এ বি সি এর ট্যান 45 ডিগ্রি
সমান AC by AB, লম্ব বাই ভূমি।
পাচ্ছি এ বি সমান এ সি, এটা আমার জানা রইল। ট্যান 30 ডিগ্রি, এ ট্যান মানে লম্ব ভূমি এতটা, AC by AD. AD মানে কি, যে এবি প্লাস বিডি। নিরসন যদি করি তাহলে উপরে হচ্ছে 400 ইন্টু √3 প্লাস 1,
√3 প্লাস 1 দিয়ে এখানে গুণ করলে এটা 2 আসবে, 200 ইন্টু √3 প্লাস 1। একক।
এসি হচ্ছে সেতুটা, সেতুর দৈর্ঘ্য 200 ইন্টু √3 প্লাস 1 মিটার।